হ্যাঁ পারভেজ ভাই, বারবার গ্রুপে ডাকতেছো, কিছু বলবা?
কিরে বটের বাচ্চা বট, তোর এতবার অ্যাড দে, তুই গ্রুপে আসিস না কেন?
ভাই আমি ইভেন্টগুলো একটু চেক করতেছিলাম তো, তাই গ্রুপে আসি নাই।
তোর মতো বটে যে আমি আমার ফ্যান লিস্টে রাখছি এটাই তো অনেক। নে তুই গ্রুপ থেকে কিক খা, বটের বাচ্চা বট।
কি ভাই মানে ভাই, আমি বলতে বলতে আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস আমি গেমে ঢুকে এই জায়গায় ইভেন্টগুলো দেখতেছিলাম, আর এই জায়গায় আমি কিন্তু আমি স্পিনও মারতেছিলাম। আর হঠাৎ করে কিন্তু পারভেজ নামে একটা প্লেয়ার কিন্তু আমার বারবার অ্যাড দিতেছিল। আর এই জায়গায় অ্যাড দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ক্যান্সেল করে দেই। ক্যান্সেল করার পর এই জায়গায় কিন্তু আমি ইভেন্টগুলো চেক দিতেছিলাম, আর এই জায়গায় কিন্তু আমি একটা একটা করে স্পিন মারতেছিলাম আর দেখতেছিলাম যে নতুন কোনো ইভেন্ট আসছে কিনা। আর এই জায়গায় আমি যখন একটা স্পিন মারি তখনই কিন্তু পারভেজ নামে প্লেয়ারটা আমার আবারও অ্যাড দেয়। এই প্লেয়ারটা আমাকে এতবার অ্যাড দিতেছে, চলো তো গ্রুপে যাই দেখি কিছু বলে কিনা। দাঁড়াও আগে মাইকটা অন করি। হ্যালো পারভেজ ভাই, কিছু কি বলবা? বারবার গ্রুপে অ্যাড দিতেছো আবার লল দিতেছো ভাই, মানে তো বুঝলাম না।
আরে বটের বাচ্চা বট, তুই তো বট, তোরে লল দিমু না তো কি দিমু? তুই দেখছস আমি কি পরে আছি? সিজন ওয়ান। তোর কাছে সিজন ওয়ান আছে? তোর কাছে সিজন ওয়ান থাকবো কই থেকে? তুই জীবনে সিজন ওয়ান চোখে দেখছস শালা বট?
মানে ভাই বুঝলাম না, তুমি আমার গ্রুপে অ্যাড দিলা, তুমি আবার আমার গ্রুপে অপমান করতেছো, এইসবের মানে কি ভাই? সিজন ওয়ান আছে দেখে কি তোমার ভাব বাইরে গেছে নাকি? তোমার মতো কত প্লেয়ার খেতে ফালায় পিছন মেরা দিলাম,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর তুমি আইছো সিজন ওয়ান নিয়া। লল ভাই লল।
আরে বটের বাচ্চা বট, তোর ড্রেস আপ দেখলে তো বোঝা যায় তুই কতটা বট। নে কি খা।
আরে ভাই বলতে বলতে আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিল, মানে ওর কাছে সিজন ওয়ান আছে দেখে ওর কি ভাব বাইরে গেছে নাকি ভাই? আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিল। ওই আমার ফ্যান লিস্টের প্লেয়ার, আর এই জায়গায় কিন্তু আমার কিক দিয়ে দিছে গাইস। দেখো এই জায়গায় কি করি, ওরে অ্যাড দিমু দেখি আসে কিনা। যেহেতু আমার গ্রুপ থেকে কিক দিছে, এটার বদলা তো গাইস নিতেই হবে। এই জায়গায় কিন্তু আমি পারভেজ প্লেয়ারটার এই জায়গায় কিন্তু আমি অ্যাড দিয়ে দিই, আর এই জায়গায় কিন্তু আমার গ্রুপেও চলে আসে। কি ভাই তোমার কাছে সিজন ওয়ান আছে দেখে কি তোমার ভাব বাইরে গেছে নাকি? গ্রুপ থেকে কিক দিয়ে দাও, আবার লল মারতাছো গ্রুপে আইসা বট।
কিরে বটের বাচ্চা, তুই আমারে বট ডাকস? জীবনে চোখে এইসব ম্যাক্স দেখছস? এইসব ম্যাক্স দেখছস জীবনে? একদম বইরা দিমু তোরে।
আরে বটের বাচ্চা, তুই তো কিনা আইডিতে আইসা বাহাদুরি করতেছস, বুঝস নাই? আর আমরা পাঁচ ছয় বছর ধরে গেম খেলা আমাদের লেভেল বানাইছি, তোর মতো কি বট নাকি আমরা? আর কি বয়স লাগাইছস তুই, কি ভালো করে কথা কইতে পারস না শালা বট? তুই পারলে কাস্টমার আয়, তোর মতো সিজন ওয়ান এর প্লেয়ার রে আমি সাত জিরোতে বইরা দিমু।
আরে বটে হাসাইলো, আমার নাকি সাত জিরোতে বইরা দিব। আরে আমি সিজন ওয়ান এর প্লেয়ার, আর তুই আমারে কাস্টমে হারাবি? তুই স্বপ্ন দেখ, বুঝছস বট?
কি কাস্টমের কথা শুনে কি ভয় পেয়ে গেল নাকি ভাইয়া? আসো কাস্টমে আসো, দেখি কে কত পারে। তোমার মতো সিজন ওয়ান এর প্লেয়ার রে গোনার টাইম নাই, আসো কাস্টমে।
আরে বট, তুই কাস্টম খুল, তুই কাস্টম খুল, তোরা সেভেন জিরোতে বইরা দিম। আয় তুই বটের বাচ্চা বট, আমারে কাস্টম চ্যালেঞ্জ দেশ, আমি সিজন ওয়ান এর প্রো প্লেয়ার।
আচ্ছা ঠিক আছে বট, কাস্টম খুলতাছি, তুই কাস্টমে আয়। আর তুই সিজন ওয়ান এর প্রো প্লেয়ার নাকি ওটা কাস্টমে দেখা যাবে ভাই, তুই কাস্টমে আয়।
আচ্ছা ঠিক আছে বট, তুই কাস্টম খুল, গ্রুপ তো তোর কাছে আছে, তুই কাস্টম খুল, তোরা একবারে কাস্টমে বইরা দিমু।
আচ্ছা ঠিক আছে আমি কাস্টম খুলতাছি, তুই আয়।
A few moments later.
যেহেতু আমাকে বট বলে অপমান করছে, আর ওর সাথে কিন্তু আমি ওয়ান ভার্সেস ওয়ান করবো, এখন দেখবো কে জিতে। আর এই জায়গায় কিন্তু ওই সিজন ওয়ান এর প্লেয়ার, যেহেতু আমার বট বলে অপমান করছে, এটা রিভেঞ্জ তো নিতেই হবে। আর তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর এ জায়গায় কিন্তু আমি কাস্টম বানাইয়া এ জায়গায় স্টার্ট দিয়া দেই। আর যেহেতু আমাকে বট বলে অপমান করছে, আমার তো কাস্টমটা জিততেই হবে। আর ভিডিওটা একটু লং হইতে পারে, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর এই জায়গায় কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে যায়। আর ফার্স্ট রাউন্ডে কিন্তু এই জায়গায় আমার এমপি ফোর্টি দিয়ে হেডশট দিয়ে মাইরা দেয়। আর এই জায়গায় মারার পর কিন্তু আমার ইচ্ছা মতো লল দিতে থাকে। গাইস যেহেতু আমাকে লল দিছে, যেমনি হোক কিন্তু আমার এই কাস্টমটা জিততেই হবো। আর এই জায়গায় কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। আর আমি কিন্তু এই জায়গায় তোমাদেরকে শুধু ফাইটের সিনগুলা দেখাইতেছি, আর যদি ফুল ভিডিও দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এই জায়গায় কিন্তু আমি প্লেয়ারটার এই জায়গায় ফুল ড্যামেজ দিয়ে দিই। আর এই জায়গায় কিন্তু প্লেয়ারটা অলরেডি প্যাক হয়ে কিন্তু মেড কিট মারতেছে। আর এই জায়গায় কিন্তু আমি চেষ্টা করতেছি যে উপর দিয়ে উঠে ওরে মাইরা দিতে, আর অবশেষে কিন্তু এই জায়গায় আমি ওরে মাইরা দেই। আর মারার পর কিন্তু এই জায়গায় আমিও লল দিতে থাকি। আর এ জায়গায় কিন্তু এক এক রাউন্ড হয়ে যায়। আর এটা কিন্তু চার রাউন্ডের কাস্টম। আর এ জায়গায় কিন্তু দুই রাউন্ড অলরেডি হয়ে গেছে। এ জায়গায় কিন্তু আমিও এক রাউন্ড জিতে যাই আর ওইও এক রাউন্ড জিতে যায়। আর এটা কিন্তু তিন নাম্বার রাউন্ড। আর এই রাউন্ডটা কে জিততে পারে তোমরা দেখো। আর এ জায়গায় কিন্তু আমি রাশ করে দিই, রাশ করে এ জায়গায় আমি ফুল ড্যামেজ দিয়া দিই। ফুল ড্যামেজ দিয়ে এই জায়গায় কিন্তু আমি হেডশট দিয়ে ওই প্লেয়ারটারে মাইরা দিই। আর এদিক দিয়ে কিন্তু আমি দুই নাম্বার রাউন্ডও জিতে যাই। আর এ জায়গায় কিন্তু আমি লল দিয়া দেই। আর এ জায়গায় কিন্তু চার নাম্বার রাউন্ডে চলে আসি। এ জায়গায় কিন্তু দুই রাউন্ড আমি জিতার পর এ জায়গায় কিন্তু ওই কিন্তু রাশি দিতেছিল না আমার, এ জায়গায় সবসময় কিন্তু কাভার নিয়ে খেলতেছিল। আর এ জায়গায় কিন্তু আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু প্লেয়ারটা এই জায়গায় সবসময় কাভারে ছিল, আমার এই জায়গায় রাশি দিতেছিল না। আর আমার এই জায়গায় অপমান করে এখন কিন্তু এই জায়গায় রাশি বের হইতেছিল না। আর অবশেষে এই জায়গায় যখনই বের হয় এই জায়গায় আমি হেডশট দেওয়ার ট্রাই করি, কিন্তু হেডশট লাগে না। তাই আমি ভাবি যেহেতু আমি দুই রাউন্ড জিতা গেছে, এই জায়গায় কিন্তু আমি ওরা মারলে হেডশট দিয়েই মারবো। তাই এই জায়গায় কিন্তু আমি ইমোট দিতেছিলাম, আর ইমোট দিয়ে ভাবতেছিলাম যে ওরা হেডশট দিব। আর যখনই বের হয় তখনই কিন্তু আমি উডপেকার দিয়ে হেডশট দিয়ে এই জায়গায় মেরা দিই। আর মারার পরে জায়গায় কিন্তু আমি আবারও ইচ্ছা মতো লল দিতে থাকি। আর এ জায়গায় কিন্তু আমি অলরেডি তিন রাউন্ড জিতে গেছি। আর এদিক দিয়ে কিন্তু সিজন ওয়ানের প্লেয়ার এখন এক রাউন্ড জিতছে। আর আমি যদি এখন এই রাউন্ডটা জিততে পারি তাহলে কিন্তু আমি বুইয়া পেয়ে যাব। আর তোমরা কিন্তু অনেকে আমার ভিডিও দেখাও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ওই প্লেয়ারটা কিন্তু আমার উপর রাশ দিতেছিল না। আর এই জায়গায় কিন্তু আমি ওয়ান টেপ ওয়ান টেপ খেলতেছিলাম। আর অবশেষে কিন্তু ওই প্লেয়ারটার এই জায়গায় আমি ওয়ান টেপ দিয়ে ম্যাচটা উইন হয়ে যায়। যেহেতু আমি এই জায়গায় ম্যাচটা উইন হয়ে গেছি, আর এই জায়গায় কিন্তু আমি সিজন ওয়ানের প্লেয়ারটাকে আমার গ্রুপে ডাকবো, দেখবো তারপরে ওর রিয়াকশন কি।
One hour later.
যেহেতু আমি কাস্টমটা এক চারে উইন হয়েছি, আর এ জায়গায় কিন্তু আমি সিজন ওয়ানের প্লেয়ারটাকে অ্যাড দেই। আর যখনই আমি তাকে অ্যাড দেই এ জায়গায় কিন্তু আমার রিজেক্ট করে দেয়, আর এ জায়গায় কিন্তু আমার গ্রুপে আসে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।